别动了，别动了。 Mm. you. -hmm. তার অর্থাৎ যারা একটু মানুষের মঙ্গলের জন্য এটা আগাগুলাই হয়ে এসছে রাজন্য আমল থেকেই চলে আসছে এবং সেইভাবেই চলছে এখন সরকার বাহাদুরও সেইভাবেই চালাচ্ছে এবং কোনো পরিবর্তন হয়নি আমাদের যেভাবে চলে সেভাবে কেট পূজা হচ্ছে একটা নির্দিষ্ট গন্ডি বা ব্যাষ্টমীর মধ্যে সেই কেট পূজা অনুষ্ঠিত হয়ে থাকে এবং সেই পূজা সম্পূর্ণ তান্ত্রিক আজকের পরিবেশটা এরকম মানে আমাদের এই পূজার রিবেশ কম নিবিলিখানে কোউনতে اسئله এর আগে তো নেই না কোনদিন কোনো মুখ্যমন্ত্রী এখানে আসেনি আজকে আমরা খুব আনন্দিত হচ্ছে যে মুখ্যমন্ত্রী স্বয়ং এসেছেন এবং আমাদের বনন সাহেব এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা আজ ভাইসে আমাদেরকে আমাদের পূজায় যোগদান করতে আমরা খুব আনন্দিত এই প্রথম মানে এইবারই জীবনে প্রথম এই কি পূজায় দেখা যাচ্ছে দেখুন আমরা সর্বপ্রথম আমরা আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি ক্যার পূজা উপলক্ষে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাতে চাই এবং আমরা সবাই জানি যে চোদ্দ চোদ্দ দেবতার পূজা যখন শেষ হয় মানে খার্চি পূজা যখন শেষ হয় তার চোদ্দ দিন পরে এই ক্যার পূজা এখানে হয়ে থাকে এবং মহারাজ ত্রিলোচন থেকে আরম্ভ করে এই কেয়ার পূজা শুরু হয় এবং এখনো তার যে এই পূজা সেটা কিন্তু নিয়মিতভাবে এটা চলছে এবং রাজবাড়ির সামনেই হয়ে থাকে আগে তো পুরো প্যালেস কম্পাউন্ড আমরা দেখতাম এই কেয়ার পূজার ভিতরেই থাকতো এবং এই কেয়ার পূজা উপলক্ষে যে মুলি বাসকে তারা প্রতিকৃতি করে এখানে পুজো হয় আজকে যারা চন্তায় যারা ওখানে চোদ্দ দেবতার বাড়িতে পুজো দেন যে পুরোহিত তাদের চন্তায় বলা হয় তারাও এখানে এসছে তাদের আশীর্বাদ আমরা নিলাম এবং মেইন যে উদ্দেশ্য আমাদের জাতি জনজাতি সবাই মিলে একসাথে থাকা এবং রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এবং এই রাজ্যের উন্নতির জন্য রাজ্যের যাতে কোনোরকম কোনোরকম মানে খারাপ কিছু না হয় তার জন্যই কিন্তু একু এবং এই ধরনের যে এলিমেন্ট আছে তারা যাতে কোনো অবস্থায় মানুষের ক্ষতি না করতে পারে বিশেষ করে যারা মহামারী রোগ ইত্যাদি হয় সেইভাবে মানুষ বাঁচতে পারে ভালো থাকতে পারে তার জন্যই পুজো মঙ্গল কামনার জন্যই এটা পুজো হয়ে যায় এবং সৌ ভাতৃত্ব বোধ আমাদের মধ্যে ভরে উঠুক এর জন্য এটা পূজা শুধু মহারাজ এই যে এখানে বাড়ি মহারাজার বাড়ির সামনেই শুধু হয় না রাজবাড়ির সামনেই হয় না গ্রামেগঞ্জেও অনেক যারা ত্রিপুরি আছে ইয়াং যারা আছেন বা যারা আমাদের অন্যান্য যারা ট্রাইবেল যারা জনজাতি গোষ্ঠী আছে তাদের মধ্যেও কিন্তু এই ক্যার হয়ে থাকে তো আমি আজকে আবার আপনাদের মাধ্যমে সমস্ত খের এটা গত মাল্টিপল সদি সে হইতা আর খের পূজা মধ্যে মেনলি যে আমার ট্রাইবাল ভাই বন্ধুগুলি আছে এগুলি গ্রামে গুড ওমেন মানে কি সব মানুষ ভালো থেকে থাকে ভগবানকে প্রার্থনা করে আর যে ব্যাড এভিল আছে মানে কি যে ভালো মানুষ নাই এইগুলি বাইরে থাকে আর ট্রাইবাল নন ট্রাইবাল বন্ধুত্ব মাধ্যমে পূজা আয়োজিত করে এটা অলরেডি একটা খুব পবিত্র মাসে চলতে আছে সামন মাসে তে হিন্দু ক্যালেন্ডারও খুব ভালো মাস আর আমি उम्मीद করি কি এই যে ইউনিটি আছে পূজা মধ্যে ট্রাইবাল নন ট্রাইবাল এই আমার প্রদেশের মধ্যে থাকবো আর হরেক প্রদেশবাসীকে ভালো থেকে সস থাকবো সুরক্ষিত থাকবো আর এটা ইউনাইটেড আমি একটা এই পূজাগুলি কন্ডাক্ট করতে